টাকা দেওয়ার মতো কেউ নাই, 2000 টাকা দেওয়ার মতো কেউ নাই। জনাব মোহাম্মদ হাসান আলী, পিতা মৃত মোহাম্মদ আলী, বলদি পাড়া 5 বস্তা সিমেন্ট আর 1000 টাকা নগদ করে বলেন মারহাবা।
1000 টাকা নগদ।
লিল্লাহি তাকবীর। দানবী হাসান আলী জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা একটু হাত তুলুন, দোয়া করে দেয়, হাসানের দান কবুল করে নাও, জানে মালে হেফাজত করো। আব্বা জান অন্ধকার কবরে বাবার কবরটা মাফ করে দাও। ঘুমের ঘরে ডাকতে যেন বলে বেটা তোর দান করার কারণে আল্লাহ কবরটা মাফ করেছে। দেখার মতো শুধু করে সকলে বলুন আমিন।
এই ছেলে, এই আমার ছেড়ে দাও একটু।
আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা জনাব মোহাম্মদ ইয়াকুব আলী প্রামাণিক প্রবাসী শাহজাহান প্রামাণিক বলতে পারা নগদ 500 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দা ইয়াকুবের দান কবুল করে দাও, হেফাজত করো। আল্লাহ বংশের মধ্যে মাফ করো, সকলে বলেন আমিন। জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম পিতা মোহাম্মদ শাহজাহান প্রামাণিক বলতে পারে নগদ 500 টাকা। আল্লাহ তোমার বান্দা দান কবুল করে নাও, জানে হেফাজত করো। জনাব মোহাম্মদ আলীর আল্লাহ পিতা ফেরোজ বলদি পাড়া থেকে 500 টাকা দান করে, টাকা নতুন সঙ্গে করা দাও টাকা। আল্লাহ জান্নাতে দিয়ে জায়গা, সকলে বলুন আমিন। জনাব মোহাম্মদ আলমগীর মন্ডল জীবনে যেন করে না গন্ডগোল। আল্লাহ পিতা নূর মোহাম্মদ মন্ডল বলদি পাড়া থেকে 2 বস্তা সিমেন্ট। আল্লাহ তোমার বান্দা আলমগীর দান কবুল করে না, জান্নাতে হেফাজত করো। বংশের ভিতরে অন্ধকার কবরে কবর গুনাহ মাফ করো, সকলে বলুন আমিন। ভাই, এই গ্রামে কি 3000 টাকা দেওয়ার মতো কেউ নাই, 2000 টাকা দেওয়ার মতো কেউ নাই। শোনা ভাই, আমি আপনাদের ওয়াজ উপহার দেব। আবু বকর দোয়া করা শুরু করলেন। তারপরে ছেলেটার মায়ের চেহারাটা কাপড় ঢেকে দিলেন। আমি আপনাদের শোনাবো। আল্লাহ রসুল বললেন, মসজিদের দিকে শুধু তাকায়া থাকবে, আল্লাহ তোমার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। জনাব মোহাম্মদ বাসের পিতা মৃত আবুল রাজা বলদি পাড়া থেকে 1000 টাকা। আল্লাহ তোমার বান্দা বাসের দান কবুল করে নাও, জানে হেফাজত করো। আব্বা জান অন্ধকার কবরে কবর গুনাহ মাফ করো সকলে। বাড়িতে শুধুমাত্র আমি দুইটা জিনিস রেখে আসছি। যেরকম সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আবু বকর, কি তোমার বাড়িতে ছিল? গম আর এবং কয়টা খেজুর তুমি দিলা, বাড়িতে তুমি কি রেখে এসেছো? আবু বকর বললেন, এক নাম্বার হলো আমি আল্লাহর নাম রেখে এসেছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, দুই নাম্বার কোন জিনিস তুমি রেখে এসেছো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি দুই নাম্বারে আপনার নবী, আপনার নামটা আমি বাড়িতে রেখে এসেছি। তার মানে আল্লাহ রসুলের নাম আমি বাড়িতে রেখে এসেছি। হুজুর আর কিছুই নাই, সব রেখে আসছি। আবু বকরের স্ত্রী উম্মে রুম্মান, উনি একটা কাপড় টোপলা বেঁধে আবু বকরের ব্যাগের মধ্যে দিয়েছিলেন। আল্লাহর নবীর কাছে ব্যাগ খুললেন, খুলে দেখলেন আবু বকরের স্ত্রী উম্মে রুম্মানের একটা কাপড়। আল্লাহ নবী বলছে, কি ব্যাপার আবু বকর, টোপলার মধ্যে কেন তুমি কাপড় নিয়ে এসেছো? বলে, হুজুর আমি যখন আপনার রুমালের মধ্যে দান করার জন্য আসতেছিলাম, আমার বিবি আমাকে বলছে, হুজুর আপনি একটু দেরি করবেন, নবীজি হাতে যাবে, রুমাল পেতেছে, পাগড়ি পেতেছে, আপনি দান করলেন, আমার ইচ্ছা করে কিছু দেই, আমার তো ঘরে তেমন কিছু নাই, পরনের একটা কাপড় আছে, হুজুর একটু দেরি করবেন। প্রাণের স্বামী আবু বকর, হুজুর আমার পরিবার উম্মে রুম্মান এই কাপড়টা জড়াইয়া প্যাকেট করে মধ্যে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আবু বকর কাপড় দিয়ে আমি কি করব? আমার ভাইদের, আমার বন্ধুরে, আল্লাহ নবী বললেন, আবু বকর কাপড় কেন নিয়ে এসেছো? কিছুক্ষণের মধ্যে এরকম বলতে বলতে আল্লাহর ফেরেশতা জিবরাইল হাজির করেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি জানেন আপনার যে সাহাবী আবু বকর কয়েকটা খেজুর দিলেন আর গম দিলেন, আপনি কি জানেন তার স্ত্রী যে কাপড়টা দান করে দিয়েছে তারপরে কি হয়েছে আপনি কি জানেন? আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, না তো আমি তাও তো জানি না। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু বকরের স্ত্রীর কারণে, আবু বকরের কারণে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ নবী বললেন, আবু বকর কি ব্যাপারে কাপড় দিয়েছো? জিবরাইল এসে হাজির করেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, জিবরাইল কেন তুমি এসেছো? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসমানের সব ফেরেশতাদেরকে আল্লাহ আজকে খেজুরের পাতার মাদুর, খেজুরের পাতার পাটি সব ফেরেশতাদেরকে আবু বকরের কারণে সব ফেরেশতাদেরকে খেজুরের পাটি পরায় দিয়েছে। হুজুর আপনি কি জানেন আবু বকরের স্ত্রী কাপড় দান করে দে কোন অবস্থায় আছে? আর আবু বকরের কারণে, আবু বকরের স্ত্রীর কারণে, উম্মে রুমানের কারণে আসমানের যত ফেরেশতা আছে আল্লাহ পাক আজকে আবু বকরের কারণে, তার স্ত্রীর কারণে সব ফেরেশতাদেরকে খেজুরের পাটি করে দিয়েছে। আল্লাহ নবী বললেন, আবু বকর আমি নবী বলে দিলাম, তামাম পৃথিবীর সব মুমিনের যদি নেক আমল এক পাল্লা দেওয়া যায়, আমি নবী বলে দিলাম আবু বকর, তুমি যা দান করেছো কয়টা খেজুর আর কয়টা গম দিলে, আমি নবী বলে দিলাম তামাম মুমিনের চাইতে সব নেকির চাইতে তোমার পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। আমার ভাইরা ফেরেশতারা পর্যন্ত খেজুরের পাটি পড়লেন।